আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি প্রথমে মানুষের দিকে তাকালেন, তাকে বলেন, ও মানুষেরা, বলো তোমরা সবাই মিলে এসেছো কিনা বলো। মানুষেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকে দেখলেন। দেখার পর নবী সুলাইমানকে বলেছিলেন, ও নবী সুলাইমান, আমরা সবাই মিলে চলে এসেছিলাম, একটা মানুষ আর ফাঁকা নাই, কারণ আমাদের এই চেয়ারগুলো সব বুকিং হয়ে আছে। আল্লাহর নবী ডাক দিয়ে এবার জিনেদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, জেনেরা বলো তোমরা সবাই মিলে এসেছো কিনা? জেনারা সবাই মিলে তাকাতে কি করে বলেছিল, হুজুর আমরা সবাই মিলে চলে এসেছি, কেউ বাকি নাই। আল্লাহর নবী সুলাইমান এবার পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিল, ও পাখিরা বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কিনা বলো। পাখিদের মধ্যে থেকে বাবা সব পাখিরা তাকাতাকি করার পর একটা পাখি বাপজি চিৎকার করে বলেছিল, ওগো নবী সুলাইমান, আমার ডান দিকের পাখিটা আসে নাই। বলে কোন পাখি? বলে নবী গাও, ওই পাখিটাকে আপনি সব পাখিদের চেয়ে আপনি বেশি ভালোবেসেছিলেন। কোরআন শরীফে বাপজি পাখিটার নাম এসেছে হুদহুদ। কি পাখি? হুদহুদ পাখি। আল্লাহর নবী বলেন হুদহুদ পাখি আসে নাই? বলে না। ডাক দিয়ে বলে, ও পাখিরা, ও জিনার মানুষেরা, তোমরা দেখো মনে হয় পাখিটা কোন জায়গায় হয়তো আটকা পড়ে গিয়েছে। সব পাখিরা খুঁজতে বেরিয়ে গেল। জিনার মানুষ গোটা ময়দানটা বাবা চিরনি তল্লাশি চালিয়ে বাবা কোথাও একটা ওই হুদহুদ পাখিকে দেখতে পেল না। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, নবী সুলাইমান, আমরা সব খোঁজাখুঁজি করে আপনার হুদহুদ পাখিকে কোথাও পেলাম না। আল্লাহর নবী রেগে গেলেন, ডাক দিয়ে বলেন, ও পাখিরা, জিনার মানুষেরা, চলো আমার দরবারে ফিরে যাব। বাতাসকে ইশারা করে নবী সুলাইমান বলেন, বাতাস আমার সিংহাসন খানা আমার রাজ দরবারে নিয়ে চল। সিংহাসন খানা বাপজি বাতাসে উড়ে নিয়ে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, ও পাখিরা, আজকের পর যদি কোনোদিন তোমরা ওই হুদহুদ পাখিকে দেখতে পাও তাহলে একটু আমার কাছে দেখা করতে বলবা, আমি তার শাদীদুল আযাব, আমি তার কঠিন শক্ত বিচার নেব, কঠিন শাস্তি দিব তাকে। সবাই চলে গেল। ওই হুদহুদ পাখিটা বাপজি ঘন্টা চারিকার পর ফিরে এসে দেখছে সেই ময়দানে সিংহাসন নাই, নবী সুলাইমানও নাই, ওনার পুস্তার বাকি থাকলো না, আমার দেরি হয়েছে বলে চলে গিয়েছে।
পাখিটা ওখান থেকে সারা রাত উড়ে গিয়ে সকালবেলায় নবী সুলাইমানের রাজ দরবারে গিয়ে বাপজি বসে পড়ল। যেই দিকে পাখি ছিল সে পাখিদের দিকে। অন্য পাখিরা তাকে দেখলে, এই তো সেই হুদহুদ, এ তো গতকালকে এসেছিল না টাইমে। অন্য পাখিরা বলে, এই হুদহুদ পাখি, এখানে বসিস না, আগে নবীর সাথে দেখা করিয়া দেখ তোকে নবী কিভাবে বকাবে, কি করবে, মারবে। সুলাইমান আলাইহিস সালামের মেজাজ পাখিটা জানতো। ও মনে মনে ভেবেছে তো আমাকে বেঁচে রাখবে না। কিন্তু পাখিটা ছিল বুদ্ধিজীবী পাখি, সব পাখিদের ছিল। ও চিন্তা করলো, আমি যাই যে নবীর সাথে দেখা করে আসি, নবী সুলাইমানের কাছে আমি এমন ঢং কায়দা করে কথা বলবো, আমাকে মারা তো দূরের কথা, বকা তো দূরের কথা, আমার কথাগুলো শোনার জন্য পাগল হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। সে চেয়ে থাকবে আমার কথা শোনার জন্য। অন্য পাখিরা মনে মনে ভাবছে আজ পাখিটাকে মারবে। ওই হুদহুদ পাখিটা বাপজি নবী সুলাইমানের কাছে যাওয়ার পর বাপজি বসে গেল। বসে যাওয়ার পর নবীকে ডাক দিয়ে বলেছিলেন, ও নবী সুলাইমান, আপনি নাকি আমাকে দেখা করতে বলেছেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী এইভাবে বাপজি তাকে চোখ দুটো লাল করলেন, ডাক দিয়ে বলেছেন, গতকালকে কেন তোকে দেখতে পাওয়া যায় না, টাইমে কেন আসিস না? পাখিটা হাত ওখানা জোর করে বলেছিল, ডানাগুলো মেলে দিয়া, ওগো নবী সুলাইমান, আপনার দেশ থেকে এমন একটা দেশে আমি চলে গিয়েছিলাম। ওগো নবী সুলাইমান, ওই নতুন দেশটার ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই। বলুন সুবহানাল্লাহ। পাখিতে বলছে নবী সুলাইমান, বলো হুজুর, আমি এমন একটা দেশে গিয়েছিলাম, ওই দেশের অভিজ্ঞতা আপনার জানা নেই, ওই দেশের ব্যাপারে। নবী রেগে গিয়ে বললেন, এই আমি গোটা পৃথিবীর বাদশাহ, আর আমি চিনি না? আমি বাতাসে হাজার হাজার কিলোমিটার রান করি সিংহাসন নিয়ে, আর আমি চিনি না। বলে হুজুর, আমি আশা রাখছি আপনি জানেন না। নবী বললেন, কোন দেশে গিয়েছিলি, দেশটার নাম বলদিনি দেখি। পাখিটা বলেছিল, হুজুর, ওই দেশটার নাম হচ্ছে সাবা। কি নাম বললাম? সাবা। কোরআন শরীফে বাদ দিয়ে এসেছে দেশটার নাম। সুলাইমান চমকে উঠলেন, এ তো সত্যি আজিব নাম, এ নামটা তো এর আগে শুনি নাই। বলে, এই হুদহুদ, এই হুদহুদ বল, ওই দেশটাতে গিয়ে কি দেখলি? ওখানকার লোক আমাকে চিনে না? এ আমি বাদশা সুলাইমান, ওরা জানে না?
হুদহুদ পাখি ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, ওই দেশের প্রতিটা মানুষ যারা রয়েছে তারা কেউ আপনাকে নবী বলে চিনে না। ও নবী সুলাইমান, আমি সাবা দেশের রাজ্যে গিয়ে আকাশ পথ থেকে নয়, গাছের গুড়ি থেকে বসে আমি দেখেছিলাম ওখানে একটা যিনি রাজ্য পরিচালনা করে, দেশ চালায়, ওটা কিন্তু বেটা ছেলে নয়। অনবী সুলাইমান, আপনি আমাদেরই দেশের বাদশাহ, আপনি বেটা ছেলে বাদশাহ, কিন্তু ওই সাবা দেশে যে ব্যক্তি দেশ চালায় ওটা বেটা ছেলে নয়, ওই ব্যক্তি হচ্ছে মেয়ে মানুষ। নবী হাসছে, বলে মেয়ে মানুষ? বলে হ্যাঁ। বলে নবী সুলাইমান, আমি দেখলাম আপনি বলেছেন একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। যাবে? কোন মানুষকে সেজদা করা যাবে? কোন পীরের দরবারে যাবে? আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, পাখি আর কি দেখেছিস বল? পাখিটা বলেছিল, নবী সুলাইমান, আমি দেখলাম ওখানকার মানুষেরা সবাই ওই বিলকিস রানী নামক মেয়েটাকে, যে রানী রয়েছে, ওকে সবাই ওই দেশের লোকেরা সম্মানজনক তারা সেজদা দেয়। বলে ও বিলকিস রানীও আমাকে চিনে না, আমি এত বড় নবী? বলে আপনি নবী তো দূরের কথা, আল্লাহ কি তো চিনে না, ও আগুন পূজা করে। বলে তাই? বলে হ্যাঁ। বলে পাখি মিথ্যা কথা বলছিস না তো? বলে হুজুর না। আর একটা মজার কথা শোনাই। বলে কি, গোটা পৃথিবীতে যত সিংহাসন আছে, যদি প্রতিযোগিতা হয়, বড় সিংহাসনের প্রতিযোগিতা হলে আপনার সিংহাসন ফার্স্ট হবে, কিন্তু ছোট সিংহাসনে যদি প্রতিযোগিতা হয়, গোটা পৃথিবীর মধ্যে ওই বিলকিস রানী সিংহাসনটা ফার্স্ট হবে। বলে বলিস কি, এমন কি দিয়ে তৈরি করা? বলে হুজুর আমি নিজ চোখে দেখলাম বিলকিস রানী যে সিংহাসনে বসেছিল, তার সিংহাসনটা জমরুদ পাথর দিয়ে তৈরি করা, এক একটা দিক হীরা কাঞ্চন দিয়ে বানানো। নবী আপনি দেখলে আপনি চমক লেগে যাবে আপনার, এত দামি, এত শৌখিন, এত সুন্দর দেখতে সিংহাসন। বলে তাই? বলে হ্যাঁ। বলে তাহলে আল্লাহকে সে চিনে না? না বলে না। বলে আমি তোর মারফতে আমি একটা চিঠি লিখে পাঠাবো, নিয়ে যাবি? বলে যাব। বাপজি আমার সোনা লালেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি চিঠি লিখে পাঠিয়েছিলেন। ভাই আপনারা বসে আছেন, রাত্রি গভীর হতে চলেছে, আরেকজন বক্তা রয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাপজি মাদ্রাসা জালসা দেওয়ার একটাই কারণ, এলাকার অনেকের আব্বা মা, দাদা দাদি, নানা নানি অনেকে চলে গেছে আমাদের, সে অন্ধকার কবর থেকে বাপজি চাতক পাখি না চেয়ে আছে। তাই মাদ্রাসা এটা গোটা গ্রামের মানুষের, শুধু এই গ্রামের নয়, সমস্ত গ্রামের মানুষ এসে যদি বলে মাদ্রাসাকে আমরা ভালোবাসি, এই অধিকার সবারই দেওয়া আছে। তাই মাদ্রাসার উন্নতি কল্পে বাপজি একটা জালসা দেওয়া হয়েছে। জালসা দিয়ে এই মাদ্রাসা ছেলেদেরকে বাপজি যে পড়ানো হয়, এদের পিছনে বাপজি খাবার খরচ হয়, অনেক শিক্ষকদের বাপজি টাকা, বিল্ডিং এর টাকা, অনেক বাপজি টাকা দরকার। এই জন্য কিছু টাকা আছে বাপজি আখিরি দেওয়া হয় আপনার আমার সকলের আত্মীয় স্বজনের জন্য। তাই বাপজি আমি আপনাদের কাছে বেশি নয়, মিনিট পনেরো মতো আমি একটু দেখতে চাই। অনেক মা বোনেরা বসে আছেন পর্দার আড়ালে। ওগো মা বোনেরা, আমি আপনাদেরকে একটু অনুরোধ করে বলছি, আপনারা হয়তো দিয়েছে, আপনারা সামনে বাপজি ভাইরা বসে আছে, আপনারাও দিয়েছে, কিন্তু বাপজি ইমানদার, ইমানদাররা হচ্ছে বাপজি আপনার চালুনের মতো, চালুনকে যত লড়ানো যায় চালুনের ফুটো দিয়ে পড়ে। আরেক জায়গায় বলেছেন যে কলা গাছের তেউড়ের মতো, কলা গাছকে যত কাটা যায় তত তেউড় বাড়ায়, মোচা ছাড়ে। তাই বাপজি আপনারা যারা এখানে সামনে আছে, হয়তো অল্প মানুষ হলেও আমি বলেছি অল্পতে বরকত দেবে ইনশাল্লাহ, হরকত বরকত হয়। তাই বাপজি আপনাদের কাছে আমি এক হাজার, দু হাজার, পাঁচ হাজার করে চাইবো না, দশ হাজারও চাইবো না, হয়তো ওরকম মোটা টাকার মানুষ নাও থাকতে পারেন, অনেকে দিয়েছে। ওগো মা বোন, আমি বাপজি ভাই সকলকে লক্ষ্য করে বলবো, আপনারা বেশি নয় মাত্র পাঁচশো খান করে টাকা ভাই, পাঁচজন ব্যক্তি যদি দেন আলহামদুলিল্লাহ, হয়তো দুখান আপনার হয়তো কিংবা হয়তো তিনখান চালের বস্তা হবে। ছেলেরা বাপজি খাওয়া দাওয়া করবে আর সেই খাবারকে কোরআনের আয়াত তেলাওয়াত করবে। এতে আপনার আব্বা মা, দাদা দাদি, নানা নানি অনেকে যারা কবরে চলে গেছে তারা কবরে শেষ শান্তি পাবে। তাই বাপজি একটু আসি। ওগো মা বোন, আমি আপনাদের কাছে দেখতে চাই মিনিট দশ পনেরো একটু দেখতে চাই, কোন আল্লাহর বান্দা কি আল্লাহর বান্দি বাপজি এখানে কি হবে না পাঁচশো খান টাকা? পাঁচজনের কাছে আমি দেখতে চেয়েছি, যদি কাছে না থাকে আপনি বলবেন যে ভাই এসব ভাই আমি আজকে তো টাকা নগদ আমার কাছে না, আমি এক মাসের মধ্যে দেবো ইনশাআল্লাহ।
জি একটু আসি, কোন যুবক ভাই, কোন বাপজি, কোন মা, কোন বোন, একটু আসি। শেষের বেলায় আল্লাহ রাসূল বলেছেন যত গভীর রাত্রি হয় তত আল্লাহ রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে প্রথমকার আসমানে নিচে নেমে আসে। যত রাত্রি হয় এসে বলে, হে বান্দা আমার কাছে চাও আমি দিব। তাই ভাই একটু আপনাদের কাছে একটু দেখতে চাই, একটা মানুষ ভাই কে হবে না ভাই, কোনো যুবক কোনো বাপজি, পাঁচশো খান টাকা যদি বেশি হয়
বেনামি এক হাজার টাকা।
মাশাআল্লাহ, বলে না রে তাকবীর। একজন বেনামিতে ভাই আমার, উনি বলছেন আমি এক হাজার টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করো। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি
কাঞ্চন কাঞ্চন দু হাজার টাকা।
মাশাআল্লাহ। কাঞ্চন ভাই নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নবীর নাম শুনে দেখো দু হাজার টাকা দিল। দু হাজার টাকা বলে মালা করিও না হে না, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। এই জামাল ভাই একটু মা বোনদের কাছে যান, একটু খাতা নিয়ে যান, ওখানে দাঁড়ান গা, ইনশাআল্লাহ দিবে। আপনারা হয়তো একটু রুমাল দিয়ে ঘোরেন মা বোনদের কাছে, ইনশাআল্লাহ আবার আসবে টাকা।
জার্মান শেখ পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। জার্মান শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবীর নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা কমিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই ঝটঝট করে আসি ইনশাআল্লাহ।
জাহাঙ্গীর পাঁচশো টাকা।
এ জাহাঙ্গীর ভাই আমার যে কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা কমিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যে আশাতে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই আল্লাহুম্মা আমিন। একটু আসি ভাই, মাশাআল্লাহ। আপনারা অনেকে দিয়েছেন ভাই, হয়তো অনেকে চলে গেছেন, আর গত কাল থেকে একটু বেশ ঠান্ডাটা একটু বেশি লাগছে গায়ে।
আমিনুল ইসলাম পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। আমিরুল ইসলাম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যত বাপের যুগ বেটা এখানে আসিয়া পাঁচশো টাকা দান নিল মাদ্রাসা বানাবো বলিয়া, যে আশাতে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির ফানা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। অগ মা, মা বোনদের কাছ থেকে একশো দুশো করে আমি দেখতে চাই। ও মা বোন, আপনারা না হলে একটা করে সিমেন্টেরও বস্তা লিখাবেন বাপজি, আপনারা সিমেন্ট লিখাবেন ইনশাল্লাহ। আর যেহেতু ছেলেরা খাওয়া দাওয়া করে,
বেনামে ভালো করে দোয়া করে দেন, দশ হাজার টাকা দিল।
সুবহানাল্লাহ, দেখেন বলেছি যে অল্প মানুষও বরকত দেয়। আর জগত হাফেজ সাহেব উনি বলছিলেন, বেশাক বেশাক করছিলেন যে এটা সত্য, একজন বেনামি আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন আলিম বিযাতি সুদূর, তিনি অন্তরের খবর বাপজি তিনি জানেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা হয়তো লিখে দিয়েছে। উনি বেনামিতে এই মাদ্রাসার জন্য উনি দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন নারে তাকবীর। ভাই একটু দোয়া চেয়েছে, একটু ছোট্ট করে একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গভীর রাত্রি হয়ে গেছে রে মওলা রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আরামের গরম বিছানাকে ত্যাগ করে দাঁড়াও। এই ফাঁকা মাদ্রাসা চটের ওপরে বসে আছে রে মালিক, ঠান্ডা মাটির ওপর বসে আছে। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা কোরআনের কথা শুনছিল। আমি ক্ষুদ্র জ্ঞানে নবী সুলাইমান আলাইহিস সালামের কথা আলোচনা করেছিলাম। ওগো রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আজকে জালসা তুমি কবুল করে নাও, সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নাও, ওস্তাদদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, গোটা গ্রামের এলাকার মানুষ যারা দান করেছে আল্লাহ, কেউ হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচশো টাকা, আয় আল্লাহ দশ হাজার টাকা পর্যন্ত দান করেছে মহল্লা, সব দানকারের দানকে তুমি কবুল করে নিও, তাদের আত্মীয় স্বজনের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যারা দিচ্ছে যারা দিতে পারে নাই সকলকে মওলা তুমি বিশ্বনবীর চেহারা না দেখে মত দিও না। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই আসুন।
টিঙ্কু টিঙ্কু বলা হয়েছে পাঁচশো টাকা। কি বলো?
একজন তিন বস্তা সিমেন্ট মামুনুল হক।
সুবহানাল্লাহ, এ দেখেন একজন মামানুল মামুনুল ভাই, মামুনুল হক, উনি বলছেন আমি তিন বস্তা সিমেন্টের দাতা। মারহাবা। আল্লাহ তার তিন বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে, ওগো মাওলা, সিমেন্ট দিয়ে যেমন ইটকে মজবুত করে দাও, তুমি মামুনুল হকে আয় আল্লাহ তুমি তার ইমানটা তার চেয়ে বেশি মজবুত করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি। আর এখানে অনেক মা বোন আছেন, বাপজি আছেন, ভাই আছে। ভাই সামনে রায় উঠবে, যেহেতু রায় বলেছে, গম আছে, গম হয়তো অনেকে গম বলবে, অনেকে বলে দিয়েছে, মসুরি আছে। আর আমি আপনাদেরকে বলবো আলু, পেঁয়াজ, রসুন, যার যা ফসল আছে ভাই, একটু অসুর বাবদ আপনারা নিয়াত করবেন যে আল্লাহ ফসল যদি বেশি দাও আমি দশ কেজি কি পাঁচ কেজি হয়তো একটা ঘানি দিব, ছেলেরা তার তেল খেয়ে তরকারি রান্না করে তেল দিয়ে রান্না করে খাবে, কোরআন তেলাওয়াত করবে। যদি কোনো বাপজি ভাই মা বোন ঘানি একটা দশ কেজি না পারলে পাঁচ কেজি করে রানি খাবো ইনশাল্লাহ। জি আসি।
রুবেল ভাই দশ বস্তা সিমেন্ট।
সুবহানাল্লাহ। এ সামনে ভাই বাড়ি কোথায় ভাই?
এখানে।
এখানে রুবেল ভাই আমার একবার টকবেগে যুবক। আমার রুবেল ভাই, তার চেহারার দিকে বাপজি তাকিয়ে বুঝতে পারা যাচ্ছে যে মনে হয় যে ছেলেটা ইমানদার। ওনার মুখে ওনার মুখে সুন্নাতি দাড়িও দেখতে পাওয়া যাচ্ছে। আল্লাহ ভাইকে কবুল করুন। উনি বলছেন উনি দশ বস্তা সিমেন্টের দাতা। মারহাবা। বলে না রে তাকবীর। প্রায় দশ বস্তা সিমেন্ট, চার দশ চল্লিশ, চার হাজার টাকার উপরে। আল্লাহ তুমি ভাইজানের দশ বস্তা সিমেন্টের দানকে তুমি কবুল করে নাও। ওগো মালিক তুমি তার আত্মীয় স্বজনের কবর আযাবকে মাফ করে দাও, তার রুজি আজকের বরকত দাও। আল্লাহ তার ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি। আর মা বোন, মা বোন আপনাদের কাছে এই মাদ্রাসার হাফেজ মাওলানা জামাল সাহেব উনি যাচ্ছে, আপনারা ইনশাআল্লাহ ওনার হাতে নাম লিখাবে। আর ভাই আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, যেহেতু আর একজন খুব দামি বক্তা রয়েছে, হযরত মাওলানা শাইখুল হাদিস আজাদুর রহমান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনি এসে আরাম করছে। উনি চতুর্বেদী, উনি সংস্কৃত একদম অনার্গল বলতে পারেন, উনি খুব সুন্দর আলোচনা রাখবেন। আমার পরে হয়তো আর কয়েক মিনিট পরে চলে আসবে। আমিও জামাল ভাইকে বলবো যে আজকে জালসাদির প্রধান বক্তা, তাকে যেন একটু রেডি হতে বলে, যেহেতু মানুষ চেয়ে আছে দেখি প্রধান বক্তা কি আলোচনা করবে শুনবো। তার আগে আগে ভাই আপনাদের কাছে আমি একটু চেয়েছি, আমার এই ভাই দশ বস্তা দিয়েছে, একজন তিন বস্তা দিয়েছেন ভাই। আল্লাহ কোরআন পাকে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা। একজন ব্যক্তি দশ হাজার দিয়েছে ভাই, এই দশ হাজার কিংবা দশ বস্তা সিমেন্টে কিংবা তিন বস্তা সিমেন্টের ভাই আর একটা মানুষকে জোড়া হতে পারবেন ভাই? আল্লাহ কোরআনে বলেছে আমি প্রতিটা জিনিস আমি জোড়া জোড়া বানিয়েছি। আমরা আসি, আমরা জানি আষাঢ়ে মুবাশশারা দশজন ব্যক্তিকে দুনিয়ার বুকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। তাই ভাই আমার এই ভাইজান উনি দশ বস্তা সিমেন্ট লিখিয়েছে দশজন আষাঢ়ে মুবাশশারার দিকে লক্ষ্য করে ভাই ওনার সাথে যদি কেউ যদি জোড়া হতে পারেন একজন, আলহামদুলিল্লাহ। ভাই একটু আসি।
আব্দুল রশিদ দু হাজার টাকা।
মাশাআল্লাহ, আব্দুর রশিদ, আব্দুর রশিদ উনি বলছেন আমি দুই হাজার টাকার দাতা। মারহাবা। আয় আল্লাহ, আব্দুর রশিদ ভাই দু হাজার টাকা দানকে তুমি কবুল করে নাও মালিক গো। দু হাজার টাকার বদলতে মওলা তুমি তার আত্মীয় স্বজনের কবরের আযাব তুমি মাফ করে দাও। আব্দুর রশিদকে মওলা হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া তুমি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন।